আকিকা এবং কুরবানী একসাথে দেয়া যাবে কিনা, একই পশুতে দেয়া যাবে কিনা, আমরা এ প্রসঙ্গে কথা বলতে চাই।
আকিকা এবং কোরবানি একসাথে দেওয়া যাবে, পশুতে দেওয়া যাবে।
আমরা সকলে জানি যে আকিকা এবং কুরবানী দুটি সম্পূর্ণ ভিন্ন ইবাদত এবং আকিকার সাথে কয়েকটি বিষয় জড়িত।
আমরা সকলে জানি আকিকা এবং সম্পূর্ণ আকিকার সাথে কয়েকটি বিষয়।
এক নাম্বার সময়, দুই নাম্বার পশু, তিন নাম্বার ব্যক্তির সামর্থ্য।
এক নাম্বার সময়, দুই নাম্বার, তিন নাম্বার
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুযবাউ আনহু ইয়াউমাস সাবি, জন্মের সপ্তম দিনে বাচ্চার পক্ষ থেকে জবেহ করা হবে, আকিকা করা হবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুযবাউ জন্মের সপ্তম দিনে বাচ্চার পক্ষ থেকে জবে
তাহলে কোরবানির দিন অপেক্ষায় থাকবেন কবে আসবে তারপরে আকিকা হবে, অথচ রাসূল তো সপ্তম দিন বললেন।
কোরবানির দিন অপেক্ষায় কবে আসবে তারপরে আকিকা হবে। রাসূল সব আমাদের দেশের লোকেরা আকিকা করার জন্য কোরবান পর্যন্ত অপেক্ষা করে।
আমাদের দেশের লোকেরা আকিকা করার জন্য কোরবান পর্যন্ত অপেক্ষা করে, অথচ প্রিয় নবী বললেন সপ্তম দিন।
প্রিয় নবী বলেন, তারপরে আবার হাদিসের
তারপরে আবার হাদিসের পরবর্তী অংশ, আনিল গোলামে শাতানে মুকাফিআতান ও আনিল জারিয়াতি শাতুন, যদি সন্তানটা ছেলে হয় তাহলে সমবয়সী দুটি বকরি, সন্তান যদি কন্যা হয় তাহলে একটি বকরি।
যদি সন্তানটা ছেলে হয়, বয়স সন্তান যদি কন্যা হয় তাহলে তাহলে একটি বকরি হোক আর দুটি বকরি হোক, বকরি কোরবানি
তাহলে একটি বকরি হোক আর দুটি বকরি হোক, বকরিতে কি কোরবান এবং আকিকা একসাথ করার সুযোগ আর আছে? কারণ বকরি তো দুই ভাগ করা যায় না, কোরবান হলে আকিকা হবে না, আকিকা হলে কোরবান হবে না।
কারণ বকরি দুই ভাগ করা যায় না, কোরবান হলে আকিকা হবে, আকিকা হলে
তো প্রিয় নবীজি বকরি বললেন, তাহলে বোঝা গেল আকিকা সময় নির্ধারিত, পশু নির্ধারিত।
বকরি বললেন, বোঝা গেল আকিকা সময় নির্ধারিত,
তারপর যার সামর্থ্য নাই সে করবে না, যার সামর্থ্য আছে সে করবে।
তারপর যার সামর্থ্য করবে না, যার এখন কোরবানি সম্পূর্ণ আলাদা।
এখন কোরবানি সম্পূর্ণ আলাদা একটি বিষয়। আমাদের দেশে যারা গরু কোরবান করে, মহিষ কোরবান করে, ওট কোরবান করে, তারা সেখানে তাদের সন্তানের আকিকা একসাথ করে ফেলে।
আমাদের দেশে যারা গরু কোরবান করে, মহিষ কোরবান করে, ওট কোরবান করে, তারা সেখানে তাদের সন্তানের আকিকা
অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও কিন্তু গরু ছিল, ওট ছিল, মহিষ ছিল, কিন্তু প্রিয় নবী তো বলেননি যে তোমরা আকিকাতে গরু জবে করো।
সময়ও কিন্তু ওট ছিল, মহিষ ছিল। নবী তো বলেননি যে তোমরা আকিকাতে গরু জবে করো।
আলেমদের কেউ কেউ বলেন যে হ্যাঁ, যদি কেউ গরুতে শরিক হয়, কোরবানি এবং আকিকা দুটিকে একসাথ করে হয়ে যাবে, এবং কেউ যদি গরু দ্বারা আকিকা করে সেটা হয়ে যাবে।
কেউ কেউ বলেন যে যদি কেউ শরিক হয় কোরবানি একসাথে করে হয়ে যাবে, গরু দ্বারা করে সেটা হয়ে যাবে।
আমরা বলি হ্যাঁ, জায়েজ হতে পারে, কিন্তু সুন্নাত নয়।
আমরা বলি হ্যাঁ, জায়েজ, অবশ্যই ইবাদতের সুন্নাহকে প্রাধান্য, আর গরু দেওয়া বড় খরচ বেশি,
অবশ্যই ইবাদতের ক্ষেত্রে সুন্নাহকেই প্রাধান্য দেওয়া উচিত। আর গরু দেয়াতে কি কল্যাণ আছে? বড় প্রাণী হলো, খরচ বেশি হলো, সুন্নার বাহিরে হলো। অথচ ছাগল দিলে প্রাণী ছোট, খরচ কম, সুন্নাহ সম্মত, তো কোনটাতে লাভ বেশি?
অথচ ছাগল দিলে প্রাণী খরচ কম, সুন্নাহ।
এজন্য আমরা গরুতে যাব না, বরং সুন্নার মাঝে থাকতে চাই।
আমরা গরুতে যাব না, সুন্নাহর মাঝে থাকতে চাই।
হ্যাঁ, যদি কোরবানি এবং আকিকা একই দিনে পড়ে যায়, অর্থাৎ কোনো সন্তানের জন্মের সপ্তম দিনে কোরবানির দিবস, তাহলে ওই দিনে সে যদি কোরবানিও করতে চায়, আকিকা করতে চায়, করবে, কোনো অসুবিধা নেই।
কোরবানি একই দিনে পড়ে যায়, সন্তানের জন্মের দিনে কোরবানির দিবস, ওই দিন সে যদি করতে চায়, আকিকা করতে কোনো অসুবিধা নেই, কিন্তু বসে থাকবে কখন কোরবান আসবে দিন তরক করে কোনোভাবে।
কিন্তু শুধু শুধু বসে থাকবে কখন কোরবান আসবে, সপ্তম দিন তরক করে, এটা কোনোভাবেই কাম্য নয়। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, ইস্তাহিব্বুন আন ইউসবাহা আনিল গোলাম ইয়াউমাস সাবি।
রহমতুল্লাহ আলাইহি আনিল ইয়াউমাস সাবি, উলামায়ে কেরাম
উলামায়ে কেরাম জন্মের সপ্তম দিনে বাচ্চার কোরবানি করাকে তথা আকিকা করাকে পছন্দ করতেন।
কোরবানি করা আকিকা করা
ফাইন লাম ইয়াতাহাইয়া ইয়াউমাস সাবি ফায়াউমাল রাবি আশার, যদি কোনো কারণে সপ্তম দিনে কোরবান করতে না পারে, আকিকা করতে না পারে, জবে করতে না পারে, তাহলে চোদ্দতম দিবসে জবে করবে।
যদি কোনো কারণে জবে করতে না পারে চোদ্দতম দিবসে জবে।
ফাইন লাম ইয়াতাহাইয়া উক্কা আনহু ইয়াওমা হাদি ওয়া ইশরিন, যদি চোদ্দতম দিবসে কোনো কারণে না পারে তাহলে একুশতম দিবসে।
فإن لم يتهيأ হাদি ওয়া ইশরিন, কোনো কারণে না, তাহলে একুশতম।
তো কোরবান হলো বাচ্চা জন্মের চার মাস পরে, সাত দিনও করলেন না, চোদ্দ দিনও করলেন না, একুশতম দিবসও করলেন না, চার মাস পরে করলেন।
কোরবান হলো বাচ্চা জন্মের চার মাস পরে, সাত দিনও করলেন না, চোদ্দ দিনও করলেন না, দিবস চার মাস পরে করলেন।
কেন করা হলো? আল্লাহর হাবিবের নির্দেশনাকে কোন কারণে লঙ্ঘন করা হলো?
আল্লাহ হাবিবের কোন কারণে একটি হাদিস পাওয়া যায়, আতা
এ বিষয়ে একটি হাদিস পাওয়া যায়, হযরত আতা বর্ণনা করেছেন, উম্ম কুরস এবং আবি কুরস, তারা দুজন বলছেন, কালা নাজারাত ইমরাআতুম মিন আলি আব্দুর রহমান ইবনে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইন ওয়ালাদাত ইমরাআতু আব্দুর রহমান নাহারনা জাজুরা, যে আবু বকর সিদ্দিকের সন্তান আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের কোনো এক নারী একবার তিনি মানত করলেন, যদি আব্দুর রহমানের স্ত্রী সন্তান জন্ম দেয় তাহলে তিনি বলছেন নাহারনা জাজুরা, আমরা একটি ওট কোরবান করব।
এবং আবি তারা বলছেন, মিন আলি আব্দুর রহমান আবি ইন ওয়ালাদ আব্দুর রহমান, যে আব্দুর রহমান পরিবারের কোন এক নারী একবার তিনি যদি আব্দুর রহমান সন্তান একটি ওট কোরবান করবেন,
এই ওট কোরবান করতে বলতে তিনি বুঝে এলেন আকিকা জবেহ করবেন।
জবে করলেন।
ফাকালাত আয়েশাতু লা বাল আস-সুন্নাতু আফদাল, উনি আকিকার পশু হিসাবে ওট কোরবান করে দেবেন যখন বললেন, মা আয়েশা শুনে বললেন না, সুন্নাত হচ্ছে উত্তম।
যখন বললেন, মা আয়েশা শুনে বললেন না, সুন্নাত
আল্লাহর হাবিব বলেছেন আনিল গোলামে শাতান ও আনিল জারিয়াতে শাতুন, ছেলে হলে দুটি বকরি, মেয়ে হলে একটি বকরি, তোমরা এখানে ওট আনলে কেন?
গোলাম শাতান আনিল জারিয়াতি শাতুন, বকরি মেয়ে হলে একটি বকরি, ওট আনলে কেন?
রাসূল তো ওটের কথা বলেননি।
রাসূল ওটের কথা বলেননি।
সুতরাং আমরা শুধু শুধু কোরবান এবং আকিকাকে একসাথ করতে চাই না।
সুতরাং আমরা শুধু শুধু
এই একসাথ জায়েজ এই কথা বলার কারণে আকিকা নামে যে সুন্নাহ রাসূলের আছে সে সুন্নাহটা আজকে মরতে বসেছে।
কথা বলার কারণে আকিকা নামে যে সুন্নাহ রাসূল সে সুন্নাহটা আজকে এই জন্য আমরা দুটা সুন্নাহকে তার নিজস্ব স্বকীয় অবস্থায় রাখতে কোরবান এবং আলাদা করুন, স্বকীয়তায় রাখুন।
এজন্য আমরা দুটা সুন্নাহকে তার নিজস্ব স্বকীয় অবস্থায় রাখতে চাই। তাই বলবো কোরবান এবং আকিকাকে আলাদা করুন, আলাদা স্বকীয়তায় রাখুন। আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।